নেই কারো কাছে? পানি দেন, পানি।
কারা লাগবে ভাই? লাগবে না, বেশি দেওয়া যাবে না। শ্বাসকষ্টের সমস্যা হলে কি যে মারাত্মক আমি জানি, আমার বাবার আছে হলো।
পানি নাই?
পানি দে, পানি দে ভাই, একটু একটু পানি। একটু একটু বাতাস বাতাস একটু দে ভাই।
পাগলা জ্যাম নাই, থাক না।
থাক থাক থাক, এখন এখানে
পানি খাবেন?
এটা এটা ব্যবহার করেন কিসের জন্য? এমনিতে শ্বাসকষ্টের সমস্যা।
ইনহেলার থাকলো।
এই একটু যান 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 যান।
রিক্সা চালানোর অভ্যেস, এরপরে আমি বেশি উঠে গেছে রে বাজান। আমি আজকে এই গাড়িটা নিয়ে বেরিয়েছি, আমি গাড়ি গুড়ি চালাই, আমি ফ্লাক্সে ঘুরে ঘুরে কফি বেশি। আমার ফ্লাক্সটা কালকে পড়ে যায়, ভেঙে গেছে। আমি যদি মানুষ আমি যদি মানুষের কাছে নাট করতে, মানুষ তো বাবা খোর গাদা খোর কই তো দিব না। লাস্টে ঘরে টিভি ছিল, তাই জমা দিয়ে গাড়িটা নিচ্ছি। এটা ফ্লাক্সের টাকা গুছাইতে পারিনি। চা বেচে পনেরো হাজার টাকা জমাইছিলাম, চার দিন ধরে পর বাচ্চা হয়েছে, সব পনেরো টাকায় বোর পিছনে চলে গেছে। ফ্লাক্সটা দিয়ে কিনবো সেই টাকাটাও নাই। বাজান আমার চাচাটা এ দিছি, একটাও দেয় না। আপন চাচা আবুল হাসান আমার আপন চাচা, এক টাকাও দেয় না। মরিয়ার বাসি ফ্লাক্সের টাকাটা গুছাবো। জীবনে কেন লাগে মিশা কথা বলি নাই, বাপ মা কেউ নাই। ওই উপরের আল্লাহর কসম দিলাম আর আমার বাচ্চার কসম দিলাম, কেউ যদি একটা ফ্লাক্সের টাকা দিতে তাহলে তিন মাস পরে দিয়ে দিত, আজ পর্যন্ত দিন মাসে কসম দেয়নি। এত কষ্ট দিত।
ইয়ে করেন, ওই যে ওই পারে আমাদের আমাদের ওই সাইডটা নিয়ে
সাইড করে নেই,
এই হ্যাঁ, বসেন আপনি, বসেন। ওই পারে নিয়ে
ওই যাই সাইডে। আচ্ছা সমস্যা নাই।
এই অবস্থা ব্যবহার রাখছে কেন?
এখানে বসেন, রিক্সা কেউ নিব না, বসেন। আরে রিক্সা কেউ না, আপনি পাশে বসেন,
রেস্ট করেন।
কি হয়েছিল বড় ভাই ওনার? বড় ভাই ওনার কি হয়েছিল?
আপনি ইয়া করেন, উপরে উপরে আছে না,
ভাই শ্বাসকষ্টের সমস্যা তো, সেই কারণে মনে করেন যে এই ইনহেলার ব্যবহার করে, ইনহেলারটা নিতে পারতেছে না, এমন অবস্থা হয়ে গেছে। লাস্ট মুহূর্তে বুঝতে কথাটা হালকা হালকা বুঝতে পারছি যে আমার পকেট থেকে আমাকে ইনহেলারটা দেন, তো ইনহেলারটা বের করে দেওয়াতে এখন আপাতত আল্লাহর রহমতে একটু সুস্থ হয়েছে।
হ্যাঁ, তারপর কি আপনার পানিও খাওয়াইছেন?
না না না, পানি খাওয়াইতে নিষেধ করলো, সে নিজে বললো যে না পানির দরকার নেই।
আচ্ছা আচ্ছা, ভালো, আপনারা তো ভালোই কাজ করলেন পুলিশ হিসাবে।
এখন আপনারা যদি ভালোটা ধরেন তাহলে ভালো, আর যদি খারাপটা তোলেন তা ভাই খারাপ।
নিঃসন্দেহে ভালো, ভালো নিয়ে তো আপনার বাসা কোথায়?
বাসা যাত্রা বাড়ি, যাত্রা বাড়ি,
জি,
যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি।
ও ফ্যামিলিতে কেউ আছে?
বউ আর বাচ্চা আছে।
ও তো এই মানে এটা কি ইনহেলার সবসময় নিয়ে রাখেন সবসময়?
কোনো কষ্টের কাম করলে আমার বেশি উঠে যায়, আমি রিক্সা চালাই না, আমি ফ্লাক্সে ঘুরে ঘুরে কফি বেশি। আমার ফ্লাক্সটা কালকে পড়ে যায় ভেঙে গেছে। আমি যদি মানুষের কাছে লাত পাতি মাসি তো বাবা খুর গাদা খুর কইব, কে তো দিব না। লাস্টে ঘরে টিভি ছিল, তাই জমা দিয়ে গাড়িটা নিছি, দিয়ে এটা ফ্লাক্সের টাকা গুছাইতে পারিনি। কি চা বেচে পনেরো হাজার টাকা জমাইছিলাম, চার দিন ধরে পর বাচ্চা হয়েছি, ছাপ্পান্ন টাকায় পর পিছনে চলে গেছে। ফ্লাক্সে কিনবো সেই টাকাটাও নেই। আমার চাচাটা পুলিশে রেড হয়েছে, আবুল হাসান, একশো দেয় না, পাঁচশো কোটি টাকা ব্যাংকে, চাল তো ঘুষ খাইবো জম্বের খাওয়া। আমার আপন চাচা একশো দেয় না, আমার আপন চাচা রেড হয়েছি, আবুল হাসান, আমার আপন চাচা একশো দেয় না। মানে
কি নাম আপনার? নাম কি? কি নাম? কি নাম? কি নাম আপনার? নাম কি?
আমরা ফাঁকা হই, আমরা
এই হ্যাঁ,
আমার নাম
এখন
রিফাত।
এখন ভাই একটু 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 আপনারা একটু ই করেন।
এই যে পুলিশ ভাইরা সবাই মিলে আপনাকে তো অনেক হেল্প করলো, অনেক সহযোগিতা করলো, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
পুলিশ ভাইরা একটা ভালো কাজ করলো মনে হয়,
তারা বা ভালোই কাজ করে, খারাপ কাজ করে।
আপনার পাশে দাঁড়াইলো, আপনাকে এই যে সেবা করলো একটু, তাদেরকে ধন্যবাদ দিবেন।
ধন্যবাদ ওই আল্লাহর কাছে দিয়ে পাইছি। আমার যত কষ্ট করে আমি ফ্লাক্সের টাকাটা গুছাই
কত দিল আপনাকে? এই পুলিশ আপনাকে কত দিল? হ্যাঁ ভাইজান, পুলিশ আপনার টাকা দিল?
পুলিশ যে জনগণের বন্ধু এখন বোঝা গেছে। হ্যাঁ, কিন্তু পুলিশ যে জনগণের বন্ধু বুঝছে।
বলেন পুলিশ কত?
যাইতে দেরি আছে রে বাজান, আমার ফ্লাক্সের টাকাটা গুছাইতে হবে, যত কষ্ট।